আর এদিকে সত্যাবতী কৃষ্ণ নামে একেবারেই পাগল হয়ে গেছেন, চোখটা যেন বুজে গেছেন। আচ্ছা, কখন কৃষ্ণ নাম করতে করতে নিজের কোলের সন্তানটি লাউটি পড়ে থাকলো আঙিনাতে, আর নিজের কোলের সন্তানটি বটির মধ্যে টুকরা টুকরা করে একেবারেই খণ্ড খণ্ড করে হালি হাড়ির মধ্যে দিয়ে দিলেন।
এখন দেখছেন Hindu Media চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দাসত্ব রসেও অনেক সময় অভিমান এসে যায়। শ্রীনাথে জানকনাথে অভেদ পরমাত্মনি, যিনি রামচন্দ্র তিনি কৃষ্ণচন্দ্র। হনুমান আর গরুড়ের মধ্যে কখনো ঠোকাঠুকি বেঁধে যায়, কখনো গরুর বলে আমি শ্রেষ্ঠ ভক্ত, কখনো হনুমান বলে হ্যাঁ তুমি কি শ্রেষ্ঠ করেছো, বলে আমি পিঠে করে ভগবানকে নিয়ে যাই, বলে আমি বুক ফিরে দেখিয়েছি। এবে সে মুরারি গুপ্ত আস্বাদিতে লীলা কুপত কেতা যুগের হরুণ হনুমান। ও মুরারি, তুমি কি জানছ কি হে, যিনি হৃদয় ছিঁড়ে দেখিয়েছিলেন সীতারামের যুগল মাধুরী। ভগবানকে গিয়ে গরুর বলছেন আমি তোমার শ্রেষ্ঠ ভক্ত ভগবান। বলে কি করে হলে? বলে কেন, যে তোমার চরণ পাবার জন্য মুনিগণ, তপস্বীগণ, যোগীগণ এত এত যুগ যুগ ধরে তপস্যা করেন, সেই চরণ তুমি আমার কান্দে রেখে তুমি ঘুরে বেড়াও। ভগবান বললেন তোমার এই দাসত্বের মধ্যে অভিমান এসে গেছে, তোমার এই দাসত্বের অভিমান ভাঙার জন্য আমাকে এক কাজ করতে হবে। আচ্ছা গরুর, তুমি যাও তো, ওই হনুমানের সাথে অনেকদিন দেখা হয় নাই, হনুমানকে গিয়ে একবার গিয়ে বলো যে এরকম দ্বারকানাথ শ্রীকৃষ্ণচন্দ্র তোমায় ডেকে পাঠিয়েছে। গরুর গিয়ে এইবার বলে নে আর কি, ছোট্ট একটা বানর আমার পাংখার হাওয়াতেই তো উড়ে চলে যাবে। আর গরুর উঠতে উঠতে গিয়ে গিয়ে বলেন এই যে মশাই আপনি কি শুনতে পাচ্ছেন, এই যে দ্বারকানাথ ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে ডেকে পাঠিয়েছে। বলে দূর, রাম নাম ছাড়া আমি কোন কর্ণে তো কোনো নামই শ্রবণ করি না, রাম ছাড়া আমি কাউকেই ভালোবাসি না, সে যেই আসুক না কেন। বারবার গিয়ে গরুর এইভাবে ধাক্কা দিয়ে বলছে, রাম হনুমান প্রভুর মূর্তির সেবা করছেন, কোনো দিকেই ধ্যান নেই। ঐকান্তিক নিষ্ঠা না থাকলে ভক্তি হয় না। দাসত্বের মধ্যে যদি ঐকান্তিক নিষ্ঠা না থাকে তাহলে কখনো ভগবত প্রাপ্তি লাভ করা যেতে পারে না। তাই বললেন ওই ঐকান্তিক নিষ্ঠা দেখানোর জন্য গরুর এক নিষ্ঠা হনুমান রামের সেবা করছেন। গরুর গিয়ে বলেন আচ্ছা তাল তো দেখি, আপনি কি কানে শোনেন না, একেবারেই কি কানা? বললাম এত বারবার করে বলছি, এই যে মশাই দ্বারকানাথ শ্রীকৃষ্ণচন্দ্র আপনাকে ডেকে পাঠিয়েছে। বলে এই পাখিটা এত উৎপাত করছে, লেজের মধ্যে জড়িয়ে পাখিকে আকাশে এমন করে গরুরকে ছুঁড়ে মেরে দিল। গরুর উঠতে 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 গরু গড়াতে গড়াতে দ্বারকানাথের চরণে গিয়ে পড়ে অচেতন।
পাকাগুলো একেবারেই ব্যথা হয়ে গেছে, মনে হচ্ছে ব্যান্ডেজ করতে হবে। গরুর আর উঠতে পারছে না পাকা নিয়ে। গোবিন্দ দ্বারকানাথ জল ছিটিয়ে বললেন, কি গরুর, হনুমান এলো না? বললেন, প্রভু ভেবেছিলাম ওই দুষ্ট বানর পড়াশোনা করে না, অভদ্র মূর্খ, কোনো রেসপেক্ট করে না, আমাকে এভাবে আকাশে ছুঁড়ে মারলো, আমার হাড্ডি গুড্ডিগুলো সব ভেঙে চুরমার হয়ে গেছে। তুমি কি বলেছ? বলে, কেন তুমি যে বলে দিলে যে দ্বারকানাথ শ্রীকৃষ্ণ ডেকে পাঠিয়েছেন। ভগবান দ্বারকানাথ বলছে, এবার গিয়ে বলো দ্বারকানাথ নয়, অযোধ্যানাথ মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র তোমায় ডেকে পাঠিয়েছে। দ্বারকানাথ নয়, অযোধ্যানাথ তোমায় ডেকে পাঠিয়েছে, হনুমানকে গিয়ে বলো। বলে আবার যাব? বলে হ্যাঁ যাও না। আবার চিন্তা করছে, এবার তো পাংখা ফেলে দিয়েছি, এখন যদি হাড্ডি পাটা যদি ডানাটা যদি টেনে ছিঁড়ে দেয়, আমার প্রভুর সেবা বন্ধ হয়ে যাবে, আমার অভিমান সব ত্যাগ হয়ে যাবে, আমি কি করব? বলে দুষ্ট বানর বলা তো যায় না। আচ্ছা গিয়ে গরুড়ের কাছে গিয়ে বলছেন, এবার হাত জোর করে ভদ্র হয়ে বলছেন, এই যে মশাই শুনছেন, দ্বারকানাথ নয় অযোধ্যানাথ মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র আপনাকে ডেকে পাঠিয়েছেন, কৃপা করে আপনি চলুন। এই চোখ বন্ধ করে প্রণাম করতে না করতেই হনুমান নেই, হনুমান অদৃশ্য। এইবার গরুড় বলছেন যে কি দুষ্ট বানর, একবার আমাকে আকাশে ছুঁড়ে মারলো, এখন মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে গেল, কোথাও পাচ্ছে না। এইবার রাগবাগ করতে করতে দ্বারকানাথের কাছে গিয়ে দেখছেন যে দ্বারকাপুরী আর দ্বারকাপুরী নেই, যেন অযোধ্যাপুরী হয়ে গেছে। আর দ্বারকানাথ সেখানে নেই, সেখানে অযোধ্যানাথ রামচন্দ্র বসে আছে দ্বারকানাথের সিংহাসনে। আর বললেন যে সেখানে রুক্মিণী দেবী বলে সীতা হয়ে বসে আছেন। আর দেখছেন যে রুক্মিণী দেবী থালাই করে প্রসাদ নিয়ে ফল হনুমানকে করে খাওয়িয়ে দিচ্ছেন। গরুড়কে বললেন যে প্রভু এ কি হলো, তুমি অযোধ্যানাথ হলে? বললেন যে গরুর, ঐকান্তিক নিষ্ঠা যার মধ্যে হয়ে থাকে, যার সেব্যের প্রতি ঐকান্তিক নিষ্ঠা হয়ে থাকে, সে কখনোই তার সেব্যবাদে, তার ভগবতবাদে অন্য কাউকে কদাপি চাইবেন না, তার মনের মধ্যে যদি ঐকান্তিক নিষ্ঠা থাকে। আমাদের মনের মধ্যে নিষ্ঠাটা কেমন? ভগবানকে যখন যাই, ভগবানের কাছে হাত জোর করে কত রকম কাকতি মিনতি যদি বলি, প্রভু আমার এই দাও ওই দাও, ধনং দেহি জনং দেহি পুত্রং দেহি। মহাজনগণ বললেন, ধনজন নাহি মাগি কবিতা সুন্দরী, শুদ্ধ ভক্তি দাও এই কৃপা করি।
আমরা সেবা কি করব? সেবা করবার মতন আমাদের যোগ্যতা কি আছে? কিন্তু আমরা যদি অনেক সময় মনে করি যে আমাদের মধ্যে সেবা হচ্ছে, আমাদের মধ্যে ভাবনা আছে, ভক্তি আছে, বললেন যে না, নিজেকে সদা সর্বদা নিচু করে না ভাবলে ভগবত প্রাপ্তি কখনোই লাভ হতে পারে না। মহাজনগণ বলছেন যে বিশুদ্ধ চিত্ত ব্রহ্মভূত প্রশান্তাত্মা ন শোচতি ন কাঙ্ক্ষতি সমো সর্বেষু ভূতেষু মদ্ভক্তিম লভতে পরম। বলছেন যতক্ষণ পর্যন্ত ব্রহ্মভাব উপলব্ধির আপনার মধ্যে জাগ্রত না হচ্ছে, যতক্ষণ পর্যন্ত ব্রহ্মভাব বিশুদ্ধ চিত্ত ব্যক্তি, তার কখনো শোক হয় না, তার মনের মধ্যে কখনো দুঃখ হয় না। এই সংসারের দুঃখ তাকে আঘাত আনতে পারে না। এই সংসারে যারা বিশুদ্ধ ভক্ত তাদের কাছে যত দুঃখ আসে তারা আরো আনন্দ পায়। দেখুন মহাজনগণ বলছেন যে দুঃখ আমাদের জীবনে আসা দরকার আছে, জীবনে আমাবস্যা আসা দরকার আছে। আমাবস্যা যদি না আসে তাহলে পূর্ণিমার চাঁদের আলোকে আমরা অনুভূতি করতে পারবো না। তাই দুঃখ আমাদের প্রতিটা কূলে। আমাদের মহাজনগণ মহাজনগণ ভগবান স্বয়ং মহাপ্রভু বলছেন যে আমি বিজ্ঞ তুমি অজ্ঞ, বিষয় কেন দেব, স্বচরণামৃত দ্বারা বিষয় ভুঞ্জাইব। আমি তো বিজ্ঞ, আমি তো জানি তুমি তো আমার কাছে চাইবে যে পুত্রং দেহি, ধনং দেহি, জনং দেহি, অর্থং দেহি, কিন্তু আমি তোমায় কি দেব? আমার কাছে যদি আসতে হয় তাহলে আমি তোমাকে প্রথমে কি করব জানো তো? আগে তোমার সর্বস্ব আমি তোমার কাছ থেকে ছিনিয়ে নেব। যত প্রকার এই সংসারে দুঃখ আছে, যত প্রকার এই সংসারে কষ্ট আছে, জ্বালা আছে, যন্ত্রণা আছে, এই মায়া দ্বারা প্রেরিত করে তোমাকে বারবার দুঃখ দেব। তুমি যতক্ষণ পর্যন্ত কৃষ্ণ ভুলি যে জীব অনাদি বহির্মুখ, এই অনাদি বহির্মুখ থেকে উন্মুখ যতক্ষণ না পর্যন্ত হচ্ছ ততক্ষণ পর্যন্ত আমি তোমার পিছনে মায়াকে সেটিং করে রেখে দেব, আরো কষ্ট দেব। আর যেদিন তুমি আমার একান্ত বলবে হে গোবিন্দ আমি তোমার, হে প্রাণনাথ আমি তোমার, সেদিন আমি কি করব? বলে সেদিন থেকে আমি আর তোমাকে আর এই সংসারী মায়া থেকে তোমাকে মুক্ত করে কৃষ্ণ ভজিবার যার আছে অভিলাষ সে বুঝুক কৃষ্ণের মঙ্গল প্রিয় দাস। মহাজনগণ বলছে কৃষ্ণ ভজন করতে গেলে কৃষ্ণের যারা প্রিয় দাস, কৃষ্ণের যারা অনুরক্ত ভক্ত, তাদের কাছে যেতে হবে।
মহাজনগণ বলছেন যে বিষয় থাকিতে কৃষ্ণ প্রেম নাহি হয়। বিষয়ের বাসনা হৃদয়ের মধ্যে থাকলে সেখানে কৃষ্ণ প্রেম আসবে না। সাধন ভক্তি হবে কিন্তু বিশুদ্ধ ভক্তি হবে না। তবু আমি বিষয়ের দূরে কৃষ্ণ জানিহে নিশ্চয়। বিষয় থেকে কৃষ্ণ দূরে আছে, এই কথাটা মনে রাখতে হবে। কৃষ্ণ সূর্য সম মায়া তম অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নাহি হয় মায়ার অধিকার। আমরা মায়াময় জীব। মহাজনগণ বলছেন যে দৈন্যতা, দীনতা যদি হৃদয়ের মধ্যে না থাকে তাহলে ভগবত প্রাপ্তি হতে পারে না, কখনোই ভগবানের কাছে যাওয়া যেতে পারে না। মহাজনগণ বলছেন যে খণ্ড খণ্ড হয় দেহ যায় যদি প্রাণ, তবু আমি বদনে নাচারি হরিনাম। কিন্তু আমি তো বদনে হরিনাম কি করে করব? আমি তো নিত্য সেবা নিত্য নিয়ম করতে গিয়েও হয়রান হয়ে যাচ্ছি। ভগবত ভজন কি করে করব? কিঞ্চিত ভগবত ভজন করতে গেলেই নানান রকম মায়া এসে আমাকে জড়িয়ে ধরছে। আমি কোনো মতেই ভগবত ভজন ভগবত সাধনা থেকে আমি বঞ্চিত হয়ে যাচ্ছি। মহাজনগণ বলছেন যে এই জাতীয় সাধনা যদি হৃদয়ের মধ্যে কখনো জাগ্রত হতে হয় তাহলে নিজেকে কোন জাতীয় ভাবনায় নিয়ে যেতে হবে? মহাজনগণ বললেন যে কৃষ্ণ প্রেম ভাবিত যার চিত্ত ইন্দ্রিয় কায়। যার হৃদয়ের মধ্যে কৃষ্ণ প্রেম আছে, এবার আমার ভাবতে হবে যে আমার মধ্যে কৃষ্ণ প্রেম আছে কি আছে না বলে থার্মোমিটার নিয়ে আসুন, চেক করে দেখুন। কৃষ্ণ প্রেম যার মধ্যে হয় তিনি হসতি রৌতি রদতি নিত্যতি উন্মাদে বদ গায়ন্তি। কখনো হাসবেন, কখনো নাচবেন, কখনো গাইবেন, কখনো প্রেমাম্মত প্রেমে উন্মাদ হয়ে যাবেন, কখনো অশ্রু কম্প পুলক হৃদয়ের মধ্যে আসবে, প্রতি অঙ্গ কম্পন হতে থাকবে, প্রতি অঙ্গে কম্পন হতে থাকবে। কৃষ্ণ নামের এমন মহিমা যে কৃষ্ণ নামে মরা বাঁচে, জীব বাঁচে, বৃক্ষ নাচে। কাজী সাহেবকে উদ্ধার করবার জন্য মহাপ্রভু গেলেন একেবারেই মশাল নিয়ে, কত কত মশাল। বলে নবদ্বীপেতে তত এত জনতা ছিল না, কিন্তু যত মশাল হাতে সেদিন কাজী দেখেছিল, বলে এরা কারা? বললেন যে সকলেই মশাল নিয়ে যাচ্ছেন, সকলেই যারা দুহাতে মশাল নিয়েছেন, হঠাৎ করে দেখছেন অনেকেই দুবাহু তুলে কীর্তন করছেন, তাদেরও মনে ইচ্ছা হলো, আমাদেরও একটু ইচ্ছা হচ্ছে কীর্তন করতে। ও মা, দুহাতের পরে আর দুহাত কোন দিক দিয়ে যে বেরিয়ে গেল, তারা সকলেই দুবাহু তুলে কীর্তন করতে লাগলেন। কারা? নিতাই গৌর হরি বল।
তারা কারা? তারা কারা? তারা বৈকুণ্ঠের পার্ষদ। প্রভু লীলার কর্ম। প্রভু বৃন্দাবনে দুটি কর্ম করেছেন, কি? একটা হচ্ছে তার লীলা, একটা হচ্ছে কর্ম। যখন ব্রজেন্দ্রনন্দন রূপে বাসুদেবের রূপে জন্ম নিলেন, বলে বাসুদেব রূপে বসুদেবের কারাগারে তিনি আবির্ভূত হয়েছেন, আর জন্ম নিয়েছেন হচ্ছেন সাক্ষাৎ যশোদার কোলে। বলে কি করে? বলে সেখানে তো জননী, সেখানে তো মাতৃ যোগমায়া জন্ম নিয়েছিলেন। বললেন না, ওই যোগমায়ার নিচে আবরণ রূপে দ্বিভুজ মুরলীধর তিনি সেখানে ছিলেন। আর যখনই বাসুদেব চতুর্ভুজকে ভগবান বসুদেব নিয়ে আসলেন, এনে যশোদাকে রাখলেন আর কন্যাকে তুলে নিলেন, ওই চতুর্ভুজ আর দ্বিভুজ এক হয়ে গেলেন। এই জন্য শ্রীকৃষ্ণের যত লীলা, যা কিছু অসুর মারণাদি লীলা বলে এগুলা করেন বাসুদেব। আর শ্রীকৃষ্ণের যে প্রেমোৎকর্ষ যে লীলা, এই লীলাগুলা কে করেন বলেন ব্রজেন্দ্র নন্দন। যখন গিরি গোবর্ধন ধারণ করতে হবে বলে সেটা বাসুদেব চতুর্ভুজ। আর যখন তিনি প্রেমরস প্রেমাঙ্কিতভাবে একত্রিত হয়ে যাবেন তখন সেটা ব্রজেন্দ্রনন্দন দ্বিভুজ মুরলীধর। রশিদ কাজীকে উদ্ধার করবার জন্য মহাপ্রভু যাচ্ছেন, যেতে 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 তৎকালীন সময় সত্যাবতী আর মাধবাচার্য দুইজন মহাপ্রভুর একান্ত ভক্ত ছিলেন। মহাপ্রভুর কীর্তন করতে করতে মহাপ্রভু যখন যাচ্ছেন, ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম, এই কীর্তন করতে করতে মহাপ্রভু গমন করলে মাধবাচার্য বললেন, সত্তা, কিঞ্চিত এই তাম্বাকু লাউ দিয়ে একটু তুমি মহাপ্রভুর জন্য একটু ক্ষীর রান্না করবে, প্রভুর আমি ভোগ নিবেদন করব, আমি একটু কীর্তন করতে যাই, প্রভু তুমি রান্না করতে থাকো, আমি প্রভুর পিছনে পিছনে ধাবিত হই। মাধবাচার্য প্রভুর পিছনে পিছনে ধাবিত হলেন। আর পাশ দিয়ে যখন কীর্তন হচ্ছিলেন, ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে, এই যে কীর্তন, এই কীর্তন করতে করতে হঠাৎ করে হরিনাম শ্রবণ করে সত্যাবতী তিনি রন্ধন করবেন, কোলের মধ্যে সন্তান, হাতে লাউ আর সম্মুখে একটা ধারালো বটি অস্ত্র। কিন্তু কৃষ্ণ নামের এমন মহিমা যেন মদনের মাদনাক্ষ ভাবের মহাবৈচিত্র্য দশা যেমন হয়ে যায়, মদমত্ত হস্তি হয়ে যায়, প্রেম যখন এসে যায় তখন হৃদয়ের মধ্যে মাদকত্ব আসক্তি, বলে মাদকের আসক্তি আর কি, জগাইকে বলছেন যে জগাই নিত্যানন্দ প্রভুকে খেপিয়ে দিলেন, মহাপ্রভু তুমি যে ক্রোধ, তুমি একবার ওই হস্তিনাপুরকে উল্টিয়ে দিয়েছিলে এক নাঙলের দ্বারা, তুমি এ যুগে প্রেম প্রচার করতে পারবে না। বলে আমি পারবো, আমাকে একবার যেতে দাও। জগাইয়ের কাছে গিয়ে আর জগাই দিলেন কলসির কানা, বললেন যে একটা দিয়েছি মাধাই বললে আবার যদি কেষ্ট কেষ্ট করো তাহলে আরেকটা কপাল ফাটাবো। নিত্যানন্দ প্রভু দেখলেন এদেরকে এইভাবে ভোলানো যাবে না, বলে নিতাই। নিত্যানন্দ প্রভু বললেন, আরে জগাই, ও মাধাই, তুমি যে পান করছো মাটির পাত্রে, ওটা কি গো? বলে ওটা মদ। বলে কতক্ষণ নেশা থাকে? বলে রাত্রে পান করলে সকালে ছুটে যায়। বলে দূর, এ আবার একটা মদ হলো নাকি? এখন জগাই মদের কাজ করছে না কি, তাহলে তার থেকেও কি ভালো মদ পাওয়া যায় গোসাই? বলে হ্যাঁ, আমার কাছে যে ব্র্যান্ডেড মদ আছে, এই মদ পান করলে তোমার জন্ম জন্মান্তরের নেশা একবারে জীবন সারা জীবন থেকে যাবে। এবার জগাই তো লোভে পড়ে বললেন, প্রভু দাও গোসাই এই মদ। বলে এই মদ যদি পান করতে চাও তাহলে আগে গঙ্গায় স্নান করে আসো। মাধাই বলছেন কিছুতেই আমি যাব না। বলে দাঁড়া না, স্নান করে আসি, আগে আমি একটু চেক করে দেখি, ট্রাই করে দেখি, পরে তুই না হয় নিবি। আর যখনই প্রভু জগাইকে স্নান করে বললেন, জগাই এই মদ কর্ণরন্ধ্রে পান করে রে, আর মুখ দিয়ে বের হয়, একবার যদি পান করে, পান করেই দেখ। নিত্যানন্দ প্রভু যখন হরিনামের প্রেমের মদিরা জগাইয়ের কর্ণে প্রদান করলেন, জগাই উদ্দণ্ড হয়ে নৃত্য করতে লাগলেন। মাধাইকে বললেন, ভাই এতদিন যে মদ পান করেছিলি ভাই, এই মদ এর কাছে সত্যিই কিছু নয় রে, একবার তুইও পান করে দেখ। প্রভু গৌর সুন্দর এসে বললেন যে এত বড় স্পর্ধা আমার নিত্যানন্দ প্রভুর কপাল ফাটিয়েছ সুদর্শন, আমায় তুমি দাও, তোমার মাথাটা আমি ফাটিয়ে দেবো, আমায় তুমি দাও। বললেন যে এত সহজে কি তোমায়? প্রভু বলছেন নিত্যানন্দের মধ্যে কি প্রেম আছে আরেকটু দেখি, দেখি ক্রোধটা গেছে কিনা। আর নিত্যানন্দের ক্রোধের পরীক্ষা করবার জন্য সুদর্শনকে যখনই ডাকলেন, সুদর্শনকে ডাকার সাথে সাথে নিত্যানন্দ প্রভু চরণে গিয়ে বললেন, না প্রভু না, তুমি না বলেছ কাঙালকে প্রেম দেবে, এটা না প্রেমের যুগ? আস্তে আস্তে আস্তে, এটা না প্রেমের যুগ? আর এই প্রেমের যুগে প্রেম প্রচার করতে হবে, আর এই প্রেমের যুগে যদি প্রেম প্রচার করতে হয় তাহলে তুমি আমার তো মেরেছিস মেরেছিস ভাই, তাতে ক্ষতি নাই, সুমধুর হরিনাম মুখে বল ভাই। সেই প্রেম দেবার জন্য আজ রশিদ কাজীকে বললেন, কাজী তুমি জবন, যদি আমার নামের যদি প্রেম সত্য থাকে তাহলে আজকে তোমার কেন, তোমার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করব।
কাজীর কাছে ছুটে গেলেন, মাধবাচার্য ছুটে গেলেন। আর এদিকে সত্যাবতী কৃষ্ণ নামে একেবারেই পাগল হয়ে গেছেন, চোখটা যেন বুজে গেছেন। আচ্ছা, কখন কৃষ্ণ নাম করতে করতে নিজের কোলের সন্তানটি লাউটি পড়ে থাকলো আঙিনাতে, আর নিজের কোলের সন্তানটি বটির মধ্যে টুকরা টুকরা করে একেবারেই খণ্ড খণ্ড করে হালি হাড়ির মধ্যে দিয়ে দিলেন। তার হুঁশ নেই। মা হয়ে কৃষ্ণ নামের এমন মাধুর্য যে সাক্ষাৎ সত্যাবতী নিজের সন্তানকে পর্যন্ত একেবারে খণ্ড খণ্ড কখন করেছেন, কখন যে হাড়ির মধ্যে দিয়ে জাল দিচ্ছেন, আর হৃদয়ের মধ্যে চিন্তা, কৃষ্ণ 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 হে রাম রাঘব রাম রাঘব রাম রাঘব তাহি মাম। মাধবাচার্য কাজীকে দলন করে মহাপ্রভু শ্রীনিবাসের আঙিনাতে গিয়ে সবে গিয়ে বসেছেন। নিত্যানন্দ প্রভু একেবারে উদ্দণ্ড নৃত্য করতে করতে ঘেমে গেছেন বেটা, অদ্বৈত মৃদঙ্গটা সবেমাত্র রেখে বেদিতে বসেছেন। মাধবাচার্য একেবারেই গিয়ে আঙিনায় গিয়ে খটখট করছেন, ও সত্তা কোথায় গেলে, একটু দরজাটা খুলো। সত্তার কোনো চেতনাবোধ নেই। নামে প্রেমে সত্তা এত ডুবে গেছে যেন তার কোনো চেতনাবোধ নেই। সত্তা দরজাটা ধাক্কা দিতেই খুলে গেল, যেইভাবে আউসিয়ে গেছিলেন ওভাবেই খুলে গেল। আঙিনার ভিতর দিয়ে রক্তে রক্তাক্ত, একেবারে রক্তের স্রোত বয়ে যাচ্ছে। বৈষ্ণবের গৃহে রক্ত, একই অমঙ্গল। ছুটে গিয়ে দেখলেন যে রান্নাঘরের মধ্যে সত্তা আজও সেই কালে হাত দিয়ে নয়নে অশ্রু, কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ নাম করতে করতে নয়নে অশ্রু, চোখটা মেলেই আছেন। আঙিনায় লাউটি পড়ে আছে, সর্ব আঙিনায় রক্তে একেবারে লাল হয়ে গেছে রন্ধনশালা। কাছে গিয়ে যখনই বললেন, ও সত্তা কি হলো তোমার, এত ঘরে রক্ত, আর এই আমাদের গৃহে যেন একেবারেই কাঁচা মাংসের গন্ধে ভরে গেছে, হাড়ির মধ্যে ওটা কি? সত্তা তাও বুঝতে পারছেন না। জোরে করে যখন বললেন, তোমার কি হয়েছে আমায় বলো, সত্যাবতীর চেতনা ফেরত পেলেন। হাড়ির মধ্যে কি জাল দিচ্ছ, লাউ তো ওখানেই পড়ে আছে, আর এভাবে সর্ব আঙিনায় রক্তাক্তে ভরা।
সত্যাবতী ছুটে গিয়ে হাড়িতে গিয়ে দেখলেন, আচ্ছা আমার খোকাবাবু কোথায়? খোকাবাবুকে দেখছি না। সত্যাবতী আঙিনায় গিয়ে একদম হাড়িতে গিয়ে দেখছেন যে মাংসপিণ্ডগুলা যেন টকবক টকবক করে ফুটছে, রক্তাক্তে একেবারে লাল হয়ে গেছে। চিৎকার করে সত্যাবতী মাধবাচার্যের চরণে গিয়ে বললেন যে প্রভু ব্রাহ্মণ ঠাকুর, আমার দ্বারা এই ভুল হয়ে গেল, আমি মা হয়ে আমার সন্তানকে এভাবে টুকরা টুকরা করে আমি এতটা ভুল করলাম, এই ভুল আমি কি করে আমি শুধরাবো, জগৎকে কি বিচার দেব, তুমি আমাকে একেবারেই প্রাণে মেরে ফেলো। আঙিনায় একেবারেই গড়াগড়ি করে ক্রন্দন করছেন সত্যাবতী। মাধবাচার্য প্রতি উত্তর না করে বললেন, বা সত্যা বা, কৃষ্ণ নামে তোমার হৃদয়ের মধ্যে এতটা প্রেম জাগ্রত হয়েছে যে কৃষ্ণ নামে তুমি তোমার নিজের সন্তানকে পর্যন্ত ভুলে গেলে। তোমার এত প্রেম, তোমার এত নাম, আজ বুঝলাম যে কৃষ্ণ নামে যদি সত্যি সত্যি বলেন, ওগো কৃষ্ণ নামে যদি শুনেছি মরা বাঁচে, কৃষ্ণ নামে জীব নাচে, কৃষ্ণ নামে বৃক্ষ নাচে, পশু নাচে, তাহলে আমাদের পুত্রকে যদি একবার সুস্থ করে দেয় আমাদের গৌর সুন্দর, আমাদের পুত্রকে যদি একবার সুস্থ করে দেয়। সাথে সাথে ওই মাংসের পিণ্ড হাঁড়িটি কাঁধে করে নিয়ে মাধবাচার্য আর সত্যাবতী একেবারেই, প্রভু ও প্রভু প্রাণনাথ, একবার কৃপা করো, আজ তোমায় পরীক্ষা দিতে হবে। তুমি যে বলেছ নামে জীব নাচে, নামে মরা বাঁচে, নামে বৃক্ষ নাচে, নামে যে প্রেমোদয় হয়, প্রেমে বিগলিত হয়, আজ তোমায় পরীক্ষা দিতে হবে প্রভু। প্রভুর সম্মুখে মাংসপিণ্ডের হাঁড়িটি রেখে একেবারেই ক্রন্দন করছেন। আমার সন্তান সত্যাবতী তোমার নাম করতে করতে নিজের সন্তানকে খণ্ড খণ্ড করে হাঁড়ির মধ্যে দিয়ে ফেলেছে। কি করে এই প্রেম হবে? তোমার এই প্রেমের দ্বারা খণ্ড খণ্ড বিগলিত টুকরা মাংসপিণ্ড যদি তোমার নামে যদি প্রেম এসে থাকে, তোমার নামে যদি সত্যি সত্যিই প্রেম থেকে থাকে, তাহলে আজ তুমি পরীক্ষা দাও। একেবারেই মহাপ্রভু মিটমিট করে হাসছেন। ও অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, তুমি যে অভিমান শূন্য নিতাই, তুমি যে নগরে নগরে বেড়াও, তোমার মধ্যে যে প্রেম আছে, আজ দেখতে চাই তোমার প্রেম কতটা আছে।
ও শান্তিপুরের বুড়ামালি, যে বৈকুণ্ঠের বাগান খালি করে আমাকে এনেছিলে, এই যে নাম আর প্রেম ফল রূপে যে চারা আমার মধ্যে থেকে রোপণ করে শ্রবণ কীর্তনের দ্বারা শোচন করে আমাকে তুমি যে প্রেমময় করেছো, আজ আমাকে তুমি যে গঙ্গা জল তুলসী দিয়ে কেঁদে কেঁদে গঙ্গা জলের তীরে তটে এসে আমাকে প্রকট করেছো, আজ তোমায় নামের পরীক্ষা দিতে হবে। অদ্বৈতের মৃদঙ্গ, নিত্যানন্দের হুঙ্কার, গদাধর শ্রীবাস, ও গদাধর আজ তোমাকে আসতে হবে, আজ তোমাকে প্রেমের পরীক্ষা দিতে হবে গদাধর। গদাধরকে বললেন, ও নিত্যানন্দ, ও শিবানন্দ, তোমার কুকুরেও যে হরিনাম গায়, তোমার কুকুরেও যে কৃপা পেয়েছে, ও ভবানন্দ, ও আচার্য শ্রীনিবাস, মৃত পুত্রকেও রেখে তুমি কৃষ্ণ নাম করেছ, আজ তোমাদের পরীক্ষা দিতে হবে। রঘুনাথ, তোমার বৈরাগ্য প্রেমের পরীক্ষা আজ দিতে হবে। সকলকে ডাকলেন, কীর্তনের আনন্দ শুরু হয়ে গেল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে কৃষ্ণ নাম করতে করতে কৃষ্ণ নামে নিত্যানন্দ প্রভু একেবারে হুঙ্কার দিয়ে উঠলেন, একেবারে অদ্বৈত লাফিয়ে মৃদঙ্গ নিয়ে দাঁড়িয়ে গেলেন। গদাধর প্রেমে পুলকিত হলেন, শ্রীনিবাস একেবারেই ভাবে বিহ্বল হয়ে সকল পার্ষদগণ সেই মাংসপিণ্ডের চতুর্দিক দিয়ে কীর্তন করতে করতে প্রভু প্রেমামৃত হয়ে উদ্ভট্ট নৃত্য করতে লাগলেন। আর সেই কীর্তন করতে করতে নামামৃত প্রেমামৃত দ্বারা ত্রিভুবন যেন প্রকম্পিত হতে লাগলো। আর সেই ত্রিভুবন যখন প্রকম্পিত হতে লাগলো, আর সেই মাংসপিণ্ড যেন সেই নামে প্রেমে থরথর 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 করে কাঁপতে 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 নামের দ্বারা প্রেমের মূর্তি খণ্ড খণ্ড সেই মাংসপিণ্ড একাকৃত হয়ে গেলেন। যখন সেই মাংসপিণ্ডের হাড়ির থেকে যেন গৌর গৌর বলে, নিতাই নিতাই বলে, হা কৃষ্ণ বলে, সেই যে কৃপাচার্য যখন চিৎকার করতে লাগলেন, প্রভু ছুটে গিয়ে সেই শিশুকে কোলে তুলে নিলেন। নিতাই গৌর হরি বল। আর সেই পুত্রকে বললেন, তুমি যে নামের কৃপাতে তুমি আজ পুনরায় তুমি খণ্ড খণ্ড প্রাণ পেয়ে ফেলে ফেলে ফিরে পেলে, আজ থেকে তোমার নাম হবে কৃপাচার্য। সকলে জয়ধ্বনি দিতে লাগলে, নিত্যানন্দের জয়, গৌরাঙ্গের জয়, হরিনামের জয়, প্রেমামৃতর জয়, প্রেমসিন্ধুর জয়।
এই যে নামের মহিমা, যে নামকে আশ্রয় করলে সাক্ষাৎ বললেন যে রাধিকা চরণ রেণু ভূষণ করিয়া তনু অনায়াসে পাবে গিরিধারী। এই জন্য বললেন যে মহাপ্রভুকে আশ্রয় করা মানে শ্রীমতী রাধারানীর চরণকে আশ্রয় করা। যে বিশুদ্ধ প্রেম, যে নামের দ্বারা আমাদেরকে আশ্রয় করা প্রয়োজন, সেই প্রেমে বিগলিত আমরা এই বঙ্গবাসী, আমাদের মধ্যে এই বিশুদ্ধ প্রেম একেবারে ঠুসঠুস করে ভরা আছে। কেননা আমি বিগত দিনই বলেছিলাম যে ওই বঙ্গে প্রভু প্রেম যেচে যেচে দিয়েছে, নাও নাও নাও, আর এই বঙ্গে বললেন একেবারে ঢেলে দিলেন ঝুড়ির থেকে, যা পারো তাই নাও। যে চাই তারে দেয়, যে না চায় তারেও দেয়, প্রভু আমার দাতা শিরোমণি। তো সেই প্রেম এই বঙ্গের মধ্যে মহাজনগণ বললেন যে সেই কৃষ্ণ নাম, এই কৃষ্ণ নামের যে মহিমা, কৃষ্ণ নামের যে মধুরিমা, এই কৃষ্ণ নাম দ্বারা আমাদের হৃদয় কি হতে পারে, হৃদয়ে কি পুলকিত হতে পারে, এই যে ষোলো অক্ষর বত্রিশ নাম, আমরা যারা এই ষোলো অক্ষর বত্রিশ নাম করে থাকি, মহাজনগণ বললেন যে নাম দুইভাবে হয়ে থাকে। এক হচ্ছে ভক্ত দুই প্রকার, এক সাধক, এক হচ্ছে সিদ্ধ। ভক্ত কয় প্রকার? দুই প্রকার। সাধকের জন্য সাধারণ সাধন ভক্তি আর জন্য সিদ্ধ স্তরে চলে যায়। বললেন যে সাধক দ্বিধা প্রাথমিক আর প্রত্যাহারকিশ্চ, দেহের দ্বারা সিদ্ধ নিত্য সিদ্ধ, আর বললেন প্রাথমিকভাবে চিত্তের মধ্যে শুদ্ধভাবে হরিনামের দ্বারা চিত্ত সিদ্ধ করে ভজনের দ্বারা সিদ্ধ হয়, একে বলা হয় সিদ্ধ পুরুষ। কৃপা তিনভাবে পাওয়া যায়, এক হচ্ছে সাধনলব্ধ কৃপা, এক হচ্ছে মহৎ কৃপা, আর এক হচ্ছে ভগবত কৃপা। আমাদের জীবনে দুই প্রকার অনর্থ এসে থাকে, অপরাধ দুই প্রকার, এক হচ্ছে ভগবত ইচ্ছাকৃত, আর এক হচ্ছে মহৎ অপরাধ হেতুক।